কি ব্যাপার, আপনি এরকম আমার রাস্তা আটকায় দাঁড়ালেন কেন?
আপনার লগে না আমার একটু কথা আছে।
ও বুঝছি, বিদ্যুৎ নিয়ে সমস্যা তাই তো? দেখেন এটা নিয়ে আমার কাছে অনুরোধ করে কোনো লাভ নাই।
না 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 না, আমি কোনো অনুরোধ করবো না, অন্য বিষয়ে একটু কথা আছে। আপনি কি আমার একটু সময় দিবেন?
বলেন।
এইখানে না, চলেন আমরা কোনো একটা গাছের নিচে দাঁড়াই নিরিবিলি পরিবেশে একটু কথা কই।
চলেন। কি বলবেন বলেন তাড়াতাড়ি। দেখেন আমি কিন্তু এমনিতেই আপনাদের উপর অনেক বেশি বিরক্ত। আপনারা আমার লগে যে খারাপ ব্যবহারটা করছেন।
আপনি কি করছেন? আপনি যে আমার হওয়া বিয়েটা ভাঙা দিচ্ছেন তার বেলায় আপনিও কিন্তু এটার জন্য একটু হলেও দায়ী আছেন।
দেখেন আমি কিন্তু ওইটার জন্য আপনার কাছে সরিও বলছি।
তা আমিও আমার সব ভুলের জন্য সরি কইতাছি। সরিতে সরিতে কাটাকাটি।
কেমনে কাটাকাটি হইলো? আপনি সরি কইলে কি আমার ব্যথা যাবো গা?
তা আমার তো একই কথা, আপনি সরি কইলে কি আমার বিয়েটা আবার ঠিক হয়ে যাইব?
তা হইব না, ঠিক আছে। আচ্ছা কোন আমার তাহলে কি করতে হইব?
আপনার একটা কথা জিজ্ঞাসা করি।
করেন।
আপনি না দেখতে অনেক সুন্দর আছেন, বিয়া শাদী কিছু করছেন?
না এখনো হয় নাই, তবে মা আমার জন্য ভালো মেয়ে খুঁজতেছে।
তাহলে একটা কাম করেন, আপনার মায়ের আমাকে এলাকায় পাঠাই দেন। আমাকে এলাকায় আইলে এই বিয়ের জন্য পাত্রী পেয়ে যায়।
মানে?
মানে আমাগো এলাকায় তো অনেক সুন্দর সুন্দর মায়া আছে, তাই বিয়ের পাত্রী খুঁজে পাইতে বেশি দেরি হইব না।
কিন্তু আপনিও এলাকায় তো আপনার ওই বান্ধবী আর আপনি, এই দুজন ছাড়া বিয়ের উপযুক্ত কোনো মেয়েই আমি দেখি না।
আমার বান্ধবী তো বিয়ে ঠিক হয়ে গেছে, আর বাকি রইলাম শুধু আমি।
ও আচ্ছা, তাইলে আমার মা এই জায়গাতে বিয়ের উপযুক্ত মেয়ে কই খুঁজে পাইব?
আগে পাঠান, তারপরেই দেখতে পারবেন। বুদবুড়াম বোঝে না কিচ্ছু।
কিন্তু আপনি আমার কেন ডাকছেন সেটা তো কয়া যান।
রাইতে ফোন দিয়ে কম।
বুঝলাম না, এই মাইয়া একদিনের মধ্যে তো পরিবর্তন কেমন হয়ে গেল?
হ্যালো।
হ্যালো, আমার চিনবার পারছেন?
হ, আপনি রাবেয়া না?
আপনি কেমনে চিনলেন?
আপনি তো এর আগেও একদিন আমার ফোন দিয়ে অনেক বকাবকি করছিলেন, আমার মনে আছে।
ও, আপনি ওই কথা এখনো মনে রাখছেন? ওটা ভুলে যান না। এখন আমি আপনার যে জন্য ফোন দিছি আপনি একটু মন দিয়া শোনেন।
মন দিয়ে আবার কথা কেমনে শুনে?
শুনেন না, আমার না খুব কষ্ট হইতেছে, সারাদিন বিদ্যুৎ থাকে না, সবাই গরমে ছটফট করে।
আমি কি করবো বলেন তো? আপনারা যেই কাজ করছেন এরপরে কি আর আমার আর কিছু করার থাকে?
হুম। আচ্ছা আপনি একটা কথা কন, আজকে যদি আমি আপনার বিয়া করা বউ হইতাম, আপনি আমার এত কষ্ট দিতে পারতেন? কখনো পারতেন না। আপনার নিজেরই কষ্ট হইতো। নিজের বউর কষ্ট কি নিজের সহ্য হয় কখনো বলেন?
কিন্তু আপনি তো আমার বউ না।
হ্যাঁ বউ না, মনে মনে। আচ্ছা আমি আপনারে আমার একটা মনের কথা কই।
বলেন। হ্যালো হ্যালো,
হাই হাই, আপনি এত রাতে এখানে কি করেন?
ওই যে তুমি তখন আমার ফোনে কি যেন বলতে চাইছিলে না, পুরোটা তো বলো নাই, বাকি কথা শোনার জন্য আমি চলে আসছি।
কি শুনবেন?
এই যে, আচ্ছা প্রথমে আমার এটা বলো, তোমার নাম্বার বন্ধ কেন?
তো কি হইব, নাম্বার বন্ধ থাকবো না, বিদ্যুৎ নাই, মোবাইলে চার্জ দিতে পারতেছি না, ফোনটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তার মানে মোবাইলে চার্জ দেওয়া নিয়ে সমস্যা, তাই তো?
হ্যাঁ, ফোন বন্ধ থাকলে তো আমি আমার ভালোবাসার মানুষের সাথে কথাই কইতে পারবো না। ভালোবাসা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
ভালোবাসা? কিসের ভালোবাসা?
বুদ্ধুরাম নাকি আপনি বোঝেন না? তখন কইলাম না একটা মনের কথা কইতে চাই, ওটাই তো ভালোবাসার কথা।
তুমি যদি আমার সত্যিই ভালোবাসো তাহলে আমার খারাপ ব্যবহার করো কেন?
কই কি করছি? ভালোবাসার মানুষের লগে মানুষ একটু দুষ্টামি করতেই পারে। আপনি সবসময় আমার শুধু ভুলই বুঝছেন, দুষ্টামির মধ্যে আমার ভালোবাসা দেখতে পান না। আমার কি দোষ?
আচ্ছা তুমি না মন খারাপ করো না, আমি তোমাদের বাড়িতে বিদ্যুৎ দেওয়ার একটা ব্যবস্থা করতেছি, কিন্তু খালি কি তোমাদের বাড়িতে দিতে পারবো? কারণ এই যে অঘটনগুলো ঘটছে এগুলোর জন্য কিন্তু পুলিশের কাছে মামলা হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, আমাকে বাড়ি দিলে হইব যান।
হ্যাঁ যান।
তা জান, এখন যেহেতু আমাগো একটা ভালোবাসার সম্পর্ক শুরু হইছে, তা আমি তোমার জানি করতে চাই, তোমার কোনো আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই।
তাহলে এখন যাও জান, কালকে বিদ্যুতের লাইনটা লাগাইতে আমার লগে দেখা করতে এসো।
ঠিক আছে।
যাও।
হ্যাঁ একদম। সব ব্যাটার নামে মামলা করে দিচ্ছি, থাকুক ব্যাটারাও অন্ধকারে থাকুক।
স্যার সব কিছু কি ঠিকঠাক?
হ্যাঁ, গতকাল দুপুর পর্যন্ত আমি ওয়েট করেছি যে ওরা অফিসে এসে ক্ষমা চাইবে, আমি সব কিছু মিটমাট করে দেবো। না, তারা তেরামি করে, আসবে না। দিয়েছি একদম সব ব্যাটাকে অন্ধকারে রাখবো, থাকুক কুক ওইখানে।
হ্যাঁ স্যার, অন্ধকারেই থাকুক। স্যার লিস্টে কি সুলতান মিয়ার বাড়ির নামটাও আছে?
হ্যাঁ, এক নম্বরেই আছে, উনি তো প্রধান আসামি, ওই তো প্রধান।
স্যার এই নামটা না বাদ দিতে হবে স্যার, এদের কোনো দোষ নেই, এরা অনেক ভালো মানুষ স্যার।
কি বলো? কিন্তু আমি তো জানি যে ওই যে ওনার যে মেয়েটা, সেই মেয়েটাই নাকি তোমার সঙ্গে সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করেছে, তোমার সঙ্গে নাকি খুব রাব ব্যবহার করেছে, তোমার সঙ্গে অন্যায় করেছে, তোমার সঙ্গে অত্যাচার করেছে।
না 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 স্যার, কিচ্ছু করে নাই স্যার, একটু ভুল বুঝাবুঝি ছিল স্যার। ওনার মেয়ে অনেক ভালো স্যার, আমার সাথে সবসময় ভালো ব্যবহার করে। ওই স্যার গ্রামের মানুষগুলো তো ভালো না, ওই সময় সময় একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিল স্যার, আর কিচ্ছু না স্যার।
তার মানে তুমি কি চাচ্ছ সাগর, যে ওই মেয়েটার বাড়িতে লাইনের কানেকশনটা দিয়ে দিতে হবে,
অবশ্যই স্যার।
বাকি ঘরগুলো অন্ধকার থাকবে? আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ স্যার।
যাও যে কাজ করো।
তুমি তো এবার খুশি নাকি?
অনেক খুশি। তুমি যে এত তাড়াতাড়ি আমার কথা রাখবে আমি তো ভাবতেই পারি নাই।
কি বলো, তুমি আমার একটা জিনিসের কথা বলছো আর আমি তোমার কথা রাখবো না, সেটা কি হইতে পারে?
ধন্যবাদ।
কালামানিক দেখছস, কারো বাড়িতে কারেন্ট নাই, কিন্তু রাবেক বাড়িতে কারেন্ট আছে। আবার কারেন্টের লোকটা এই রাত্রেবেলা রাবেক বাড়িতে বসে গল্প করতেছে।
ভাই কোনো একটা কিছু আছে নুকা।
চল এলাকার মানুষের কাছে কইতে হইব, চল।
আমি কিন্তু আমার মারে তোমাদের বাড়ির ঠিকানা দিয়ে দিছি।
কেন তোমার মায়ের ঠিকানা দিছো কেন?
কেন আবার, তোমার মনে নাই ওই যে পাত্রী দেখার কথা বলছিলা?
তুমি কি আমার সত্যি সত্যি বিয়ে করবা?
তোমার মতো সুন্দরী মেয়ে তো যে কেউই বিয়ে করতে চাইবে। আর তাছাড়া আমি তোমারে আগে থেকে একটু মনে মনে আর কি,
হ্যাঁ, মনে মনে কি?
আমি তোমারে একটু একটু পছন্দ করতাম।
তার মানে এই কারণে তুমি সেদিন আমার বিয়া ভাঙছিল, তাই না? এইবার আমি বুঝতে পারছি তোমার মনে মনে এত শয়তানি।
ও কিন্তু এখন আমি আর একটু দেরি করবো না, আমি খুব জলদি আমার মারে নিয়ে তোমাদের বাড়িতে চলে আসবো, বুঝছো? সব ঠিকঠাক করে ফেলবো।
আচ্ছা যাও বসো, তোমার একটু নাস্তা টাস্তা কিছু দেই আমি।
রাবিয়া এভাবে বিয়ে হয়ে যাবো ভিতরের লোকটার সাথে, আমরা কোনোদিন ভাবছিলাম? হ ভাই, কার সাথে যে কখন কি হয় কেউ কইতে পারবো না।
এ রাবেয়া, রাবেয়া বাড়ি যাওনি? আমার ফোনটা একটু চার্জ দেওয়া যাবো? গ্রামের কোনো বাড়িতে কারেন্ট নেই, শুধু তোমাদের বাড়িতে কারেন্ট আছে।
কেন এখন হইছো কেন? হ্যাঁ, তোমাকে কারো ব্যবহার আমি ভুলি নাই, দেওয়া যাইবো না, যাও গা।
তোমাদের বাড়িতে কারেন্ট আছে দেখে কি ভাব দেওনি?
একটা যা অর্ডার হইব।
এই এই মানুষের বাড়িতে এসে কেউ কথা কব না, যা কর আমি করতে।
আচ্ছা বল।
চুপ করে থাকবো সব। রাবেয়া, ও রাবেয়া, একটু বাইরে এসো।
আমার ডাকছেন, কিন্তু আমার তো এত সময় নাই কথা শোনার। শোনেন, আমি একটা কথা কইয়া দেই, আমি কারো সুপারিশ মানতে পারুম না, কারণ আমি এখনো বলি নাই আপনারা আমারে কেমনে অপমানটা করছেন।
ওরে ভাই রে, তোমার যে ওই লোকের সাথে বিয়ে হইব এটা তো আর আমরা জানতাম না।
তো এখন আমি কি করবার পারি? আমার সময় না আপনাকে কথা শোনার, আপনারা আইতে পারেন।
ঠিক আছে, তাহলে আমরা বিদ্যুৎ অফিসে যাই কথা কই। তোমার হবু স্বামী আর তুমি যে স্বজন প্রীতি করতেছো এটা তো মানা যায় না। সারা গ্রাম অন্ধকার থাকবো আর তোমার বাড়ি আলো ফকফকা, এত তো সস্তা না, আমরা মেনে নেবো না। বিদ্যুৎ অফিসে ভাঙচুর করলে সবই ঠিক হয়ে যাবে। চলো।
বিদ্যুৎ অফিসে যান, ভাঙচুর করেন, যা ইচ্ছা করেন, কিন্তু একটা কথা, আমার সাগর কইছিল আমার বাজান বাদে বাকি সবার নামে মামলা হয়ে গেছে, তো জেলের ভাত খাওয়ানোর জন্য তৈরি থাইকে।
তাই না? জেলের ভয় দেখাও তুমি, আমগো জেলের ভয় দেখাও। হ্যাঁ, দেখা যাক কেডা জেলে যায় আর না যায়। হ্যাঁ, কালকে 10টার সময় সবাই বটতলা চলে আসবা, আমরা বিদ্যুৎ অফিস যাবো, ঘেরাও করবো, দেখা যাক কিরা ঠেকায় আমার। জেলের ভয় দেখাও তুমি।
আপনাকে ফাইনাল করা হয়ে যাবে।
আজকে অফিস গিয়ে ভাঙচুর কর তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি চলো, আমগরে এমনি দেরি গেছে, নজরুল ভাই চলে গেছে।
এই দাঁড়াও, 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 কই যাইতেছো তোমরা? হ্যাঁ, মাথাটা ঠান্ডা করো, এত মাথা গরম করলে হইব?
তোমার তো চিন্তা নাই, কিন্তু আমাদের সবার চিন্তা আছে। তুমি সামনে থেকে সরো।
দাঁড়াও ভাই, মাথা গরম করে কি হবে? এখন বিদ্যুৎ অফিসে যে ঝামেলা করবে, এরপর সরকারের তো যদি তোমাকে নামে মামলা হয় তাহলে কি হইব? সারা জীবন তো জেলে পয়সা মরবা, জমি জামা বিক্রি করেও বেরোইতে পারবা না।
তাহলে এখন আমরা কি করবো? আমাদের তো সমাধান দরকার।
শোনো, সাগর আমারে কইছে কি, গ্রামবাসী সবাই মিলে যদি বড় স্যারের কাছে যে মাপ চাওয়া হয় তাহলে ক্ষমা করে দিব।
তাহলে সাগর ভাই কই? সাগর ভাই নিয়ে আমরা অফিসে যাই সবাই।
কইছে আইতেছে, দাঁড়াও, ওই যে চলে হয়েছে, তাড়াতাড়ি।
কি ব্যাপার, সবার হাতে তো লাঠি সোটা কেন?
আরে সবাই মিলে বিদ্যুৎ অফিসে ঝামেলা করবার যাইতেছ।
আরে কি কইতেছেন আপনারা, এত উত্তেজিত হইেন না। আমরা তো সবাই এই দেশেরই নাগরিক নাকি? আমাদের সবার উচিত সরকারের কাজে সরকারের সহযোগিতা করা।
মাথা গরম করে কোনো লাভ নাই। শোনো, আমাকেও দোষ আছে, এখন তো আমরা সময় মতো বিল পরিশোধ করবো, ঠিক আছে?
আমরা যদি দেশের জন্য কাজ করি তবেই তো আমাদের দেশ এগিয়ে যাবে নাকি?
তাহলে চলো সবাই মিলে আজকে তো শপথ করি, সময় মতো আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করব আর আমরা কোনো রকম কারেন্ট অপচয় করব না। আসো।
আমার একটা কথা আছে,
আবার কি?
তোমাদের দুজনের বিয়েতে আমাদের সবাই দাওয়াত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিতে হবে। আপা দাওয়াত না দিলেও যাই বসে থাকবো।